সারাদিন সবার প্রচুর কাজের ব্যস্ততার পরে রাত্রে কিন্তু বেশি ঝামেলা রান্না করতে কারোরই ভালো লাগে না। আবার সারাদিন পর রাতের ডিনারের জন্য ভালো মন্দ খেতেও সবার ইচ্ছা করে। তাহলে কিন্তু একটা উপায় বের করতেই হয়। এই কারণে একটা দারুণ চিকেনের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা রান্না করতে কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে দারুণ টেস্টি। দম আলুর মতো দম চিকেনের রেসিপি, যেটা চটজলদি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করা যায়। দম চিকেন বানানোর জন্য সবার আগে একটা পেস্ট তৈরি করে নেওয়া যাক। একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব কয়েকটা আমন্ডস, দশ বারোটা কাজু, দু চামচ চার মগজ, ড্রাই নারকোল পাউডার। আপনার কাছে যদি নারকোল কোড়া থাকে আপনি সেটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে মিশিয়ে দেবো কিছুটা দুধ। এবার একটা গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে। চিকেন নিয়ে নিয়েছি এক কেজি। এখানে বোনলেস আর উইথ বোন দুরকম মাংসই কিন্তু নিয়েছি। মাংসর পিসগুলো মিডিয়াম সাইজের করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস টুকরোগুলোর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বড় এক চামচ ধনে পাউডার, দু চামচ আদা রসুনের পেস্ট, চার পাঁচ চামচ ফেটানো টক দই, আর যে কাজু মগজ বাদামের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, তার সাথে সাথে দু চামচ ঘি, খানিকটা রিফাইন্ড অয়েল আর এক চামচ লেবুর রস। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে। হাত দিয়ে মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মাখাতে হবে, যাতে চিকেনের মধ্যে মশলার সমস্ত ফ্লেভারটা চলে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টা মতো এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। চিকেনটা ম্যারিনেটের সময় আমরা কিন্তু টক দই আর লেবুর রস ব্যবহার করেছি, তার জন্য চিকেনটা কিন্তু খুব সফট হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেব। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বড় দুটো পেঁয়াজের স্লাইস। চেষ্টা করবেন পেঁয়াজের স্লাইসগুলো যেন একটু মিহি করে কুচানো হয়, আমরা যেরকম বেরেস্তার পেঁয়াজের জন্য কাটি ঠিক সেইভাবে। পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে খুব সুন্দর ফ্রাই করতে হবে, একদম বেরেস্তার মতন গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। স্লো আঁচে পেঁয়াজটা যখন প্রায় গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, মানে হালকা রং আসবে পেঁয়াজের মধ্যে, তখন তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা সঙ্গে সঙ্গেই গরম হয়ে যাবে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়ত্রীর টুকরো।
ফোড়নের বেশ সুন্দর গন্ধ যেই বেরোনো শুরু করবে তখন আগের থেকে যে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটাকে এই পেঁয়াজ ভাজা আর গরম মশলার মধ্যে ঢেলে দিতে হবে। মাংসটাকে খুব ভালো করে উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার একটা ঢাকনা বা লিড দিয়ে এটাকে প্রথমে ঢেকে স্লো আঁচে দমে বসিয়ে রাখতে হবে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু চিকেনটা নিচের থেকে লেগে যেতে পারে। এইভাবে মিনিট করে কষালেই কিন্তু চিকেনটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। উপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, সবার শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আমরা কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দেব। স্লো আঁচে এই দম চিকেনের রেসিপিটা কিন্তু খুবই সহজ। এটাকে আপনি ওয়ান পট মিল হিসাবেও তৈরি করে নিতে পারেন। চটজলদি তৈরিও হয়ে যাবে, ঝামেলাও কম আর খেতেও একদম অন্য স্বাদের তৈরি হবে। অবশ্যই বাড়িতে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন চিকেনের এই নতুন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। হাতে তৈরি করা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই চিকেনের যে রেসিপিটা একদম পারফেক্ট ম্যাচ হয়ে যায়। চিকেনের পিস একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা জুসি আর সফট হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর সব সময় আমার সাথে এইভাবে রেসিপিগুলো কিন্তু দেখতে হবে।